কত সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের কেউ কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? করে না। এরপর আল্লাহ তাআলা বলেন, কারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ, নিতান্তই তোমরা এটাকে অপছন্দ করো, ঘৃণা করো। তাই আল্লাহ তাআলা বলেন, সাবধান, গীবতের ব্যাপারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ। এই মারাত্মক একটি ব্যাপারে তোমরা আমাকে কি করো? ভয় করো। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, শুনো, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাওবা কবুলকারী এবং আমি পরম দয়ালু। আল্লাহ তাআলা যেন বান্দাদেরকে বুঝাইতে চায়, ও আমার বান্দারা, তোমরা যারা মুমিন, তোমরা এরকম ধারণা করো না, অহেতুক ধারণা করো না, খারাপ কোনো ধারণা করো না। জেনে রেখো, কিছু কিছু ধারণা গুনাহ। আর তোমরা অন্য এক ভাই আরেক ভাইয়ের সাথে খুঁত রেখো না, পরনিন্দা করো না, তোমরা কারো গীবত করো না। আর শুনে রেখো, গীবত করা হলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। তাহলে তোমরা তো এটা পছন্দ করো না, অতএব যে কাজটা তোমরা পছন্দ করো না, এটা কেন করো? এ ব্যাপারে তোমরা আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। এ ব্যাপারে আমি আল্লাহকে ভয় করো। আর তুমি যদি ভয় পোষণ করে অতীতের সমস্ত কিছু বাদ দিয়ে তাওবা করো, জেনে রেখো আমি তাওবা কবুলকারী আর আমি পরম দয়ালু। সুবহানাল্লাহ বলে। গীবত এটা একটা আরবি শব্দ। কি শব্দ? আওয়াজ দেন, এটা কি শব্দ? গীবত। এটা কি শব্দ বলেন? আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হচ্ছে কুৎসা রটানো, মানুষের দোষ বয়ান করা, পরনিন্দা করা। পারিভাষিক অর্থে গীবত বলা হয় কোনো মানুষের মাঝে সত্যিকার অর্থে যে দোষ আছে, এই দোষ তার অগোচরে বয়ান করার নাম হলো গীবত। বলেন, গীবত কাকে বলে? যে দোষ কোনো মানুষের মধ্যে বাস্তবিক অর্থে আছে, সে আসলে এই দোষে দোষী, আর এই দোষটা আপনি তার পিছনে বর্ণনা করেন, তাকে হেয় করার জন্য, অপমান করার জন্য, সমাজে তাকে লাঞ্ছিত করার জন্য। আর যেই কথা শুনলে সে কষ্ট পায়, এই জাতীয় কথা তার পিছনে বয়ান করার নাম হলো গীবত। আমাদের সমাজে কয়, হ্যাঁ, এটা করছে, কইলে সমস্যা কি? আছে না নাই? আসলে গীবতটা কি এটাই জানে না। গীবত হইল এটা করছে যেটা, এটাই বলা যাবে না, এটাই গীবত।
আর যদি তার মধ্যে এটা না থাকে, আপনি বলেন, তাহলে এটা হইলো তুহমত। এটা কি? তহমত, অপবাদ। বাংলা কি বলে? অপবাদ। তাহলে গীবতটা কি? শরীয়তে গীবত হারাম। শরীয়তে কি গীবত? হারাম। যেই গীবত করা হয় তাকে ছোট করার জন্য, লাঞ্ছিত করার জন্য, অপমান করার জন্য, কষ্ট এবং হেয় করার জন্য এই গীবত করা কি? হারাম। আর তুহমত এর চাইতে আরো বেশি জঘন্যতম, কারণ সে তো এটা করেই নাই, কিন্তু আপনি তার নামে এটা রটাইয়া দিলেন। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, গীবত এমন মারাত্মক গুনাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের হাদিস 4874 নম্বর, মনে রাখবেন কয় নম্বর হাদিস? মিশকাতের 4874। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও মারাত্মক গুনাহের নাম। নাউজুবিল্লাহ বলেন। অথচ আমাদের সমাজে অহরহ গীবত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে গীবত কি? হারাম। গীবত করা কি? যেটা করা হয় কাউকে লাঞ্ছিত করার জন্য, যেই কথা বললে সে অপমান বোধ করে, লজ্জিত হয়, এমন কোনো দোষ তার অগোচরে বয়ান করা, যেটা তাকে সংশোধন করার জন্য নয়, শাসন করার জন্য নয়, যেটা তার উপকারের জন্য নয়, বরঞ্চ সমাজে তাকে ছোট করার জন্য, লাঞ্ছিত করার জন্য, এমন কোনো দোষ তার মাঝে বাস্তবে আছে, এটা বয়ান করার নাম কি? গীবত।